সালাম হালার পুত্র সালাম। কোন বেটিরে বিয়ে করছস? হ্যাঁ, সত্যি কথা ক, সত্যি কথা ক, জলদি ক।
কারে বিয়ে করছিস? সব কথা আসতে গেলি কেন? বান্দির বাচ্চা, শয়তানের বাচ্চা, কিচ্ছু জানে না। কোন বেটিরে বিয়ে করছ কথা হস না কে? হ্যাঁ,
আমি কি এখনই চলে আসবো? বলদের মতো কথা কয়।
চিন্তা করছো তোর জামাই বিয়া করছে, আমি 100 ভাগ নিশ্চিত। কি মিষ্টি মিষ্টি কথা হইতাছে তোর লগে, কইছে আজ পর্যন্ত এমনি কথা?
জীবনও না আব্বা, কিছু কইলে খালি জারি মারে।
এই লাগিস মাগিস কিচ্ছু পাবি না। বিয়া বিয়া তুই আরো 1000 করগা। এই যে বাড়ি করছস না, হ্যাঁ অল্প বাড়ি আমার মাইয়ার নামে, আর যে জায়গা কিনছস জায়গা তোর শাশুড়ির নামে। দোকান কিনছস না, দোকান কয়দিন আগে, দোকান আমার নামে। তুই এবার চিনতে পারবি না। তুই বিয়া করগা, নাইলে গিয়া ছেড়ে উপরে আসে না গিয়া ডেন্স দেখা যা। একটু ডর আছে, ডর আছে একটু।
কিছু কইলে তো কুত্তার মতো খায়া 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 করতেই থাকে।
যেসুম খেকে করে শুনবা ফাল লাগি আমরা চিবি না তো এরা জিবলাটা বের করে দিবেন না। কান্দের ভিতরে সাহসটা কত বড়।
কে আসলো? আরে দুলাভাই,
লাগেজটি ঢুকো তো।
এরা এত বাড়ি কে? ওরে আল্লাহ রে, আমি এই লাকেজ উঠাইতে পারবো?
জাম এরে তো কোলে লইয়া লইতে পারো, এটা লইতে পারো না কে?
কি বলেন দুলাভাই,
সরো।
এতবার কে দুলাভাই?
উফ, বুঝলাম না কেডা ফোন দিল আবার। হ্যালো, হ্যাঁ মাত্র এসে পৌঁছেছি। শোনো, ওই 3-4 দিন পরে তোমার সাথে দেখা হবে। আরে কেনাকাটা করে দিব তো। রাখি এখন, হ্যাঁ ওকে।
কে দুলাভাই?
আমার নানি।
আপনার নানি না? শয়তান, আমার মনে হয় কি বিয়ে আর একটা করছে। আবার বিষয়টা জানাইতেছি। খালা, ওই খালা,
কি হয়েছে? চিল্লা কাছিস কি লিগা?
আরে এনে বহ, তোমার মেয়ের কপাল তো পুড়ছে।
কি হয়েছে?
আরে আমগো রূপা আছে না, রূপার জামাই আইছে।
কোন সুম?
আরে এনে বহ, আমার মনে হয় কি রূপার জামাই আরেকটা বিয়া করছে।
তুই কেমনে বুঝলি ওর জামাই বিয়ে করছে?
আরে বাসায় আইছে না, কে জান একটা ফোন দিছে, আরে কইতাছে 3-4 দিন পর তোমার সাথে দেখা হইব, মার্কেট করে দিব।
কি কস?
হ।
হ্যাঁ যা তো বাজারটি ভিতরে ঢোকা।
রাহা তোমার বাজার।
কিসে
জামাই বলে বিয়া করছে।
কি
রূপার জামাই বিয়া করছে।
রূপার জামাই থাকে বিদেশে, ওখানে বিয়া করবো কোত্থেকে?
বিদেশে নাই, বাংলাদেশে আয়া পড়ছে।
বাংলাদেশে কোন জায়গায় আছে?
তুমি দেখো নাই?
না।
দেখো সামনে রুমে আছে।
কই শালার পুতে কো?
কই যাও আব্বা?
তোর জামাই বিয়া করছে আরেকটা।
ও মা গো, কি কও আব্বা?
ঠিকই কই, টেনশন করিস না, কপালে যা আছে তাই হইব। ওঠ ওঠ, হালার পুতের আগে দেখি আয়। চলো। কই হালার পুতে কই? লাগি যেন দেখা যায়। এ জামাই,
আরে ঠিক আছে তো, অসুবিধা নাই তো, আসবো তো, এত অস্থির হইছো কেন? হ্যাঁ হ্যাঁ বোকা, আমি কি এখনই চলে আসবো? বলদের মতো কথা কয়।
চিন্তা করছো তোর জামাই বিয়া করছে, আমি 100 ভাগ নিশ্চিত। কি মিষ্টি মিষ্টি কথা হইতাছে তোর লগে, কইছে আজ পর্যন্ত এমনি কথা।
জীবনও না আব্বা, কিছু কইলে খালি জারি মারে।
কি করব মনে মনটা কইতাছে সিঁড়িটা মারি, কি করবো আমি ফুলের টপটা করবো।
আরে এমন শুরু করলে তুমি?
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, পরে কথা বলবো। হ্যাঁ আরে হইছে তো, এমন করতেছো কেন?
তোর বিয়া না বিয়া তার পয়সা দিয়া দেবো আমি। খারাপ এক কাম কর, লাগিসটি যা আছে না সব ভিতরে ঢুকা, পরেরটা পরে দেখতেছি, ঢুকা সব। তুমি এনে খারাপ দেখি কি কয়।
আচ্ছা ঠিক আছে রাখি, পরে কথা হবে। হ্যাঁ ওকে। ও সালাম আলাইকুম আব্বা, ভালো আছেন?
সালাম হালার সালাম। কোন বেটিতে বিয়ে করছস? হ্যাঁ সত্যি কথা ক, সত্যি কথা ক, জলদি ক। হুম,
কারে বিয়া করছে? সব কথা কস কি লিগা? বান্দির বাচ্চা, শয়তানের বাচ্চা, কিচ্ছু জানে না। কোন বেটিরে বিয়া করছ? কথা কস না কে? হ্যাঁ
বুঝলাম না এমন করতেছেন কেন?
তোর তোর বুঝনের বাকি আছে হন, তোর তোর মাথার মধ্যে এটা মেরে দেবো আমি।
হ্যাঁ অবশ্যই কিছু জানে না, কিছু বুঝে না।
বুঝলাম না আম্মা, খারাপ ব্যবহার করতেছেন কেন?
বিয়া করছ কার ওটাকে ক, তারপরে তোর ব্যবহারের মায়ের ক, কার বিয়া করছ? আমার ভালো না লাগলে বিয়া করে তুই গেছিলি কি লিগা? অন আবার বাইরে থেকে কারেকটা বিয়া করেছ, তো সাহস তো কম না। আবার আমার বাসায় বয়ে কথা কইতাছ।
নন্দের পথ আমার মাইয়ার লগে কোনোদিন আজ পর্যন্ত এমনি মধুর মধুর কথা কইছস? হ্যাঁ, কি সুন্দর করে, আরে বাবা রে বাবা, কথা কইতাছ আর মধুর টপ টপায়া পড়তাছে মোবাইল না ভাইয়া ভাইয়া।
কোন অবস্থা তোমার মায়ের লাগে ঈদ করলা না, এবারে বিয়া করছে না, এবারে লাগে ঈদ করতেছে দেশে না, আবার টাকা রইছে, দেখো না আবার টাকা রইছে।
হ্যাঁ, লাগেজটি ভিতরে নিছস, ভালো হয়েছে।
আব্বা
এই লাগেজ মাগেজ কিচ্ছু পাবি না। বিয়া বিয়া তুই আরো 1000 করগা। এই যে বাড়ি করছস না, হ্যাঁ অল্প বাড়ি আমার মাইয়ার নামে, আর যে জায়গা কিনছস জায়গা তোর শাশুড়ির নামে। দোকান কিনছস না, দোকান কয়দিন আগে, দোকান আমার নামে। তুই এবার ছিনতে পারবি না। তুই বিয়া করগা, নাইলে গিয়া ছেড়ে উপরে আসে না গিয়া ডেন্স দেখা যা।
কি বলতেছেন আপনার?
কি বলতাছি বুঝছ নাই? বাংলায় কইতাছি, বাংলায়। যা। বিয়া বিয়া মারায় বান্দির পুতে, বিয়া মারায়। এই আমার মাইয়া কি কম সুন্দর? হ্যাঁ, আমার মাইয়া দেখতে সুন্দর কম, তার একটা বিয়া করলি কেমনে? তো সাহস হইলো কেমনে? বিয়া করে ঘরের ভিতরে বইয়া বান্দির পুতে হেনে বয়া বয়া মধুর আলাপ করে। হ্যাঁ, পার্কে আইছো তুমি, রিসোর্টে আইছো, কি সুন্দর। 2-3 দিন পরে আবার আমি তোমার ফোন দিতেছি, তোমার আর কি কি লাগবো শোনা, তুমি কষ্ট করে না। কি কইছস কোনোদিন তোর বউর এমনি কথা? হ্যাঁ কইছস? কেমনে খারাইছে দেওয়াস না বান্দির ভিতরে একটু একটু ডর আছে, ডর আছে একটু। হ্যাঁ
কিছু কইলে তো কুত্তার মতো খায়া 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 করতেই থাকে।
যেসুম খেকে করে শুনে ফাল লাগে আমরা চিবিনা তো এরা জিবলাটা বের করে দিবি এমনি। বান্দির ভিতরে সাহসটা কত বড়। হ্যাঁ, কত আশা করে রাখছি বিদেশ থেকে আইবো, মায়াটা একটু হাঁটবো, খেলবো, ঘুরবো, বেড়াইবো, আমার কাছে কত ভালো লাগবো। আর আয়া কি শুনলাম কিরে? হুম, কি শেষ হবো?
কথা শেষ হয়েছে আপনার?
আমার মাইয়া কি পঙ্গু? দেখ হাত পাও দেখ, দেখছস?
আমি জিজ্ঞেস করছি আপনার কথা শেষ হয়েছে?
আমার মাইয়া কি বোবা?
যে কাম করছো কথার কেমনে শেষ হইব?
কি কাম করছে?
এ আমার মাইয়া কি অন্ধ?
কি কাম করছি বলেন?
হ্যাঁ
বিয়াটা কি লিগা তুমি করলা? ভালো না লাগলে আমার সরাসরি কইস।
দেখ
এত শেষ হচ্ছে কেন?
বিয়ে করছি তুই জানোস কেমনে?
চুরি চুরি আবার সিনা চুরি।
দেখছস?
তোরা জিজ্ঞাসি বিয়ে করছি তুই জানোস কেমনে?
তুই তো মাত্রই বেটি লগ কথা কইলি কেন বাবা, আমরা শুনি নাই। হ্যাঁ
কি সুন্দর সোনা গো, ময়না গো, জাদু গো, শরম করে না আমার সামনে কথা করলো।
বউ কই আমার?
তুই শোনা জানিস তোর বউ কই? তুই তো
জামাই
কথা কইেন না আম্মা। মুরুক্ষের দল, আমি বাসায় ঢুকছি আর আমার বাগনি ফোন দিছে।
হ্যাঁ
আমার বাগনি ফোন দিছে, ওই যে হোস্টেলে থাকে যে।
বাগনিলা মাসে লাগে এমনি কথা কয়, মনে তো ঘরের বললে কথা কইতাছো।
তো বাগনিরে কি করে কয়? তুমি করে কয় না?
বললে যেমন আচরণ করো, বাগনিলা মাসে এমনি আচরণ করে কথা কয়।
আমি কি সুমা দিছি?
তোমার তো বেশি হয়ে গেছে গা।
ছি,
সিসি করুন।
আপনার বাগনিই ছিল দুলাভাই।
দেখ তো কে এটা? রোজিনা। ছবি সহ আছে।
আরে কি হয়েছে খালু?
কিরে আন্দাজে না জানা না শুনা না বুঝা কত বড় ভেজাল লাগাইছস।
আমি কিছু কইছি?
তুই তো কইছস,
হ্যাঁ ভেজাল লাগে কর বাকি রাখছস কি?
আমি কি কইছি বিয়া করছে?
ভেজাল লাগাই দিয়া তারপর চুপচাপ খাড়ায় থাকো নাকি? হ্যাঁ
তুই তো কইছস রুজিনা জামাই তো মনে হয় বিয়া করছে খালা, তুই কস নাই কথা?
তোমরাও তো শুনলা, আমি একলা কইছি?
অ্যাকশন।
আব্বা এখন কি হইব? বাড়ি যে আমার নামে, জায়গা যে আমার নামে, দোকান তোমার নামে, সবই তো করে দিলাম।
বাব্বার বিষয় তুই কোনো রকম ম্যানেজ কর।
মিষ্টি মিষ্টি কথা কজায়া।
শয়তানের বাচ্চা তোর এখন দিন মুখী দুইটা।
তোমারও তো মুখটা সব বেরিয়ে গেছে কথা।
কি করুম, যেভাবে কথা কইছে আমি তো
তোমার এগুলা কইতে কইছিলাম? হ্যাঁ,
আরে যাস না, যা একটু মিষ্টি মিষ্টি কথা বলি তো ভুলা যা, যা।
থাপ্পড় এমনি দুইটা দিয়ে দিচ্ছে।
জামা বাবাজি কিছু মনে করো না, ভুল হয়ে গেছে গা।
আচ্ছা
আসলে ওই একটা মিস্টেক আর কি।
রুমে চলো কথা বলি, অনেক দূর থেকে তো জার্নি করে আসছো, ফ্রেশ হয়ে।
হ্যাঁ
যাও যাও নাস্তা পানি খাও যাও।
না তা কি করবো, ইফতারির সময় হয়ে গেছে, পাগল হয়ে গেছো?
প্লিজ
ভুল তো মানুষের হয়।
চুপচাপ দাঁড়ায় থাকেন না, এত অস্থির হয়েছেন কেন?
আরে এগুলি তো বোকা, মাথার মধ্যে আসলে না বুদ্ধি নাই। এই যে একটা এই একটা এগুলি সব হলো বলো, ছোট্টখাটো একটা মিসগাইড আর কি।
দুলাভাই মজা করছিলাম, মজা।
মজা করার নেই, এই মজার মধ্যেই আসল সত্য কথাগুলি বাইরে গেছে।
কি কি কিসের সত্য কথা?
সব কথা তো সত্য না জামাই।
কথা কেন না আম্মা, এই বাড়ি তোর নামে লইতে কইছে কে?
কি কে ওটা আবু ফাইজলামি করছে।
কি কইছিলি আমার প্রবাসে থাকতে?
কি কি বলছিলাম?
বাড়ি তোমার নামে রেজিস্ট্রি করছি কইছিস না?
তোমার নামই তো।
আগে পরে তো জামাই আমার মাইয়াই পাইবো কও।
তো আম্মা কথা কইেন না কিন্তু, আমাদের মাঝখানে কথা বলবেন না।
না মানে তো অসুস্থ
এই তুই কি কইছিলি? জায়গা যেটা লইছি তোমার নামে লইছি, জায়গা তো তোর মার নামে।
হ্যাঁ না, ওই আব্বু আম্মুর নামে একটা লয়ে দিছে, ওটাই আর কোনো জায়গা।
আর দোকান আপনার নামে কেন নিছেন আব্বা?
না, মানে ভাবছি কি যে তুমি দেশে আইলে আবার তোমার নামে।
তুমি যতদিন দেশে না থাকো তুমি শ্বশুরের নামে, তুমি আইলে পর তোমার নামে দিয়ে দিব তো।
আপনারা হইছেন কি জানেন, আস্তে একটা লুবি, লুবি পরিবার আপনারা।
কি গো জামাই তুমি?
আমি কষ্ট করে প্রবাসের থেকে টাকা পাঠাইছি, সেই টাকা দিয়া বাড়ি কিনছেন আপনার মাইয়ের নামে, জায়গা কিনছেন আপনার নামে, দোকান কিনছেন।
তোমার জিনিস মানে তো আমার।
তোমার তার কেউ নাই জামাই, আমরাই তো আগে পরে।
সঠিক মানুষ যারা, সঠিক মানুষ যারা, তারা কখনো জামাইয়ের টাকারে নয় সই করে বন্টন করে না। এই যে জামাইয়ের টাকা জামাইয়ের জায়গায় রাখে। কইতে পারবেন এই বিগত 6 বছরে যা চাইছেন দিনে কেন এই সমস্ত জিনিস আপনাদের নামে নিছেন? আমি বাসায় ঢুকে ইচ্ছা করে ওর সামনে আমার বাগনিরে তুমি করে কথা কইছি যেন আপনাদের ভিতরের আসল রূপটা প্রকাশ পায়।
আমরা তো দুষ্টামি করছিলাম, সিরিয়াস কিছু না। তো তোমার জিনিস তোমারই আছে, কারণ
দুষ্টামি না, মানুষ যখন রাগান্বিত হয় আর মানুষের যখন হিতে জ্ঞান থাকে না, তখন মানুষের ভিতর থেকে আসল কথাগুলি বেরিয়ে যায়।
জামাই মাথা ঠান্ডা করে যাও, ঘরে যাও।
মাথা ঠান্ডা করার কিছু নেই তো। জীবনটা আমার, সংসারটা আমার। আমি আপনাদেরকে খুব ভালো জানতাম। আমি ভাবতাম কি জানেন, যে আমার অর্থ সম্পদ যা কিছু করি না কেন সব ব্যাংকের মধ্যে জমা আছে। দেখলাম যে না, সেই টাকা ব্যাংকের মধ্যে জমা নাই, সেটা আরেকজনের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে।
সমস্যা কি? মানে তোমার আর আমার একই তো কথা।
হুম।
আপনারা এতক্ষণ যে রূপ দেখাইছেন এটা ভাষায় প্রকাশ করার মতো না।
তোমার টাকা তোমার দিয়ে তুমি জামাই।
দুই দিনের মধ্যে যা কিছু আপনাদের নামে করছেন সব আমার নামে ট্রান্সফার করে দিবেন।
আচ্ছা সবই দিয়ে দিবা, এখন রুমে আসো।
আমি কোনো কথা শুনতে চাই না।
দিব তো।
2 দিনের মধ্যে বলে দিলাম।
আচ্ছা,
কি
না যাই না না হইয়া সব কিছু মিলা
আর তুমিও তো সব করে কয়ে দিছো।
দিলি তো বিশ্বাসটা নষ্ট হয়ে না। হ্যাঁ, কত বিশ্বাস করছে আমগরে, আমগরে যেমন বিশ্বাস করছে, তোরে বিশ্বাস করছে, আর বউরে কত বিশ্বাস করছে। যেমনে ফোন দিয়া কইছে যে বাড়ি কিন্তু তোমার নামে রেজিস্ট্রি করছি, ও বিশ্বাস করছে ওইটাই। জায়গাও তোমার নামে রেজিস্ট্রি করছি, দোকানও তোমার নামে রেজিস্ট্রি করছি, সব কিছু পাটে পাটে বিশ্বাস করছে। বিশ্বাসটা পুরো ধ্বংস করে দিলি।
যেমনে কইছে খালু, আপনিও তো বিশ্বাস করছেন।
হ্যাঁ,
তোর গাট্টি বস্তা গোলায়া তুই আজকে তোকে বাসায় যাবি।
ঠোঁট পালিশ আর গাল পালিশ লাগান লাগবো না, স্টাইল করে আমার চুল বেনি পামার করন লাগবো না, রং বিরঙের বাড়ি সারার পিন্দন লাগবো না।
সব দোষ এখন আমার।
তোর লেগে তাতে কিছু হইছে?
দিলি না বেইমান বানায়। হ্যাঁ, এখন কি ভাববো মনে মনে? মুখটা দাও কেমনে জামাইয়ের কাছে?
মানে গাট্টি গোস্ত গোল করো নাম গোজান লাগবে এর থেকে।
আমার তো লজ্জা লাগতেছে, আমি আর ভিতরে যাবো না। শোনো, তুমি সব কিছু নিয়ে আহো, আমি ওই যে গাড়ি ডেকে নিয়ে আই.
কাপড় চোপড় না আনলাম না, কাপড় চোপড় গামবো টাকার।